লিভাসবিডি কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে। মাত্র উনিশশো টাকাতে প্রিমিয়াম ইন্ডিয়ান ব্র্যান্ডের রাখি সিল্কের ডিজাইনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম সিল্কের ভেতরে যথেষ্ট লাইট ওয়েট এবং আরামদায়ক এই ড্রেসগুলো আমাদের কাছে মাত্র উনিশশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। দুটো কালার সেগমেন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারুন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন নেক পোর্শনটা অসাধারণ, অসাধারণ, এক কথায় দেখলে কিন্তু যে কারোরই পছন্দ হতে বাধ্য। রয়েছে স্টোনের কাজ, জরি সুতোর কাজ এবং সিকোয়েন্স সবকিছু মিলিয়ে কিন্তু চমৎকার একটা ভাইব দিয়েছে ড্রেসটাতে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভেতরে থাকছে, রং ওঠার কোনো সম্ভাবনা কিন্তু পাবেন না। এবং কাপড়ের দিক থেকে যদি আসি, ফ্যাব্রিক্সটা অসাধারণ, একেবারেই কিন্তু প্রিমিয়াম, হাতে ধরলে বুঝতে পারবেন চমৎকার। এই ফেব্রিক্সের সাথে আমাদের কাছে কিন্তু এই দুটো কালার ভেরিয়েশনের ভিতরে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর জরি সুতোর কাজ করা রয়েছে, কোনো রকম ওঠার সম্ভাবনা নেই এবং রয়েছে লোয়ার পোর্শনটা অসাধারণ সুন্দর। দেখুন লোয়ার পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ একেবারেই একটা গর্জিয়াস অ্যারাবিক টোনের মতো কিন্তু রয়েছে। সুন্দরভাবে ফিনিশিং করা এবং নিখুঁতভাবে কিন্তু কাজ করা রয়েছে প্যানেল সাইডেরটা। তো সাথে রয়েছে লেস কাট আউট করা, ব্যাক পোর্শন রয়েছে একই রকম ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ডিজাইন করা, সুন্দর একটা স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অন্যতম চয়েস হতে পারে। তো এখনই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলুন। মাত্র উনিশশো টাকাতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় ওড়না রয়েছে ড্রেসটাতে। ওড়না দেখানোর আগেই সালোয়ারটা দেখিয়ে নিই। সালোয়ারটা কিন্তু থাকছে অসাধারণ সুন্দর এবং যথেষ্ট লাইট ওয়েট প্রিমিয়াম সিল্কের ভেতরে এই সালোয়ারটা এক কালারের, কি সুন্দর নিখুঁত, একেবারে কিন্তু মন ভরে যাওয়ার মতো। তো আপনারা কিন্তু আমাদের ড্রেসগুলো পাচ্ছেন, আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটিতে কোনো রকম ছাড় দেই না। আপনাদের জন্য সর্বোচ্চ লেভেলের বিল্ড কোয়ালিটি নিয়ে হাজির হই সর্বনিম্ন দামে। এই প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না, সেটা কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারি। অসাধারণ সুন্দর ওড়না রয়েছে, যতটা লম্বা ততটা চওড়া এবং জমিনে বেশ সুন্দরভাবে কাজ করা রয়েছে। রয়েছে লেসের কাট আউট করা, সুন্দর জরি সুতোর কাজ করা রয়েছে। চমৎকারভাবে কিন্তু কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসগুলোতে। জমিনটা কিন্তু বেশ বড় কাজ করা রয়েছে, একেবারেই দূর থেকে আকর্ষণীয়, যথেষ্ট সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। বিশেষ করে যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু অন্যতম চয়েস হতে পারে। যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন, বাইরে যেতে পারবেন পরে ড্রেসগুলো নিঃসন্দেহে আপনাকে লাইট ওয়েট ফিল দেবে এবং চমৎকার আরামদায়ক এই ড্রেসগুলো এত কমে কিন্তু গ্যারান্টি আমরা অন্য কোথাও আপনারা খুঁজে পাবেন না আমাদের কাছে ছাড়া। রয়েছে মিষ্টি কালারের ভিতর ড্রেসটা অসাধারণ সুন্দর। দেখুন, যে কোনো বয়সী আপু, যে কোনো গায়ের রং মানুষেরই কিন্তু চমৎকার সুন্দরভাবে ড্রেসগুলো মানাবে। তো আপনারা কিন্তু দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আপনারা ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ড্রেস আপনাদের হাতছাড়া না হয়ে যায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং বাকি টাকা আপনারা কুরিয়ার পার্সনের সামনে কিন্তু দেখে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।